ইয়েতি শব্দটা এসেছে তিব্বতী ভাষার একটি শব্দ থেকে। এর বাংলা প্রতিশব্দ করলে দাঁড়ায় পাথুরে ভালুক। হিমালয় পর্বতমালায় যেসব মানুষ বসবাস করে তারা একসময় বলতো যে তাদের পূর্বপুরুষরা দেখেছে যে ইয়েতিরা সারাক্ষণ বিশাল আকারের পাথর নিয়ে ঘুরে বেড়াতো, হয়তো আত্মরক্ষা নয়তো শিকার করার জন্য। এ সময় এরা মুখ দিয়ে শিস দেওয়ার মতো এক ধরনের শব্দ করত। পাথর হাতে নিয়ে পাহাড়ে ঘুরে বেড়াতো বলেই এদের নাম দেওয়া হয়েছিল পাথরে ভালুক বা ইয়েতি। তবে ইয়েতি নামেই জনপ্রিয় হলেও এদের বেশ কয়েকটা নাম রয়েছে, যেমন মেহতে অর্থাৎ মানুষ ভালুক, মিগো অর্থাৎ বন মানুষ, ক্যাং আদমি বা তুষার মানব, জোবরান অর্থাৎ মানুষ খেকো। অনেকে এর বিশাল আকার পায়ের ছাপ দেখে বিগফুট নামেও ডাকেন, আবার অনেকেই এদের জঘন্য বরফ মানুষও বলে। হিমালয়ের স্থানীয় মানুষ ইয়েতিদের শুধু ভয়ই করতো না, তাদের পূজাও করত। হিমালয়ের অনেক গোত্রের কাছে ইয়েতির পরিচয় ছিল শিকারের দেবতা হিসেবে। শুধু তাই নয়, এদের বিশ্বাস ইয়েতির রক্ত জাদুবিদ্যার কাজেও খুব প্রয়োজনীয় একটি উপকরণ।